পাকিস্তানের সিনেটে 16 বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খোলা নিষিদ্ধ করার জন্য সোশ্যাল মিডিয়া বিল 2025 প্রস্তাব করা হয়েছে। পাকিস্তানের কোর্টে সিনেটর সারমাদ আলী ও মসরুর আহমেদ এই বিল পেশ করেন। অনলাইনে শিশু নির্যাতন, সাইবার বুলিং এবং ক্ষতিকর কন্টেন্ট থেকে সুরক্ষার লক্ষ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। বিলে কঠোর শাস্তির প্রস্তাব করা হয়েছে। 16 বছরের কম বয়সীদের অ্যাকাউন্ট খুলতে দিলে সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলির 50,000 থেকে 50 লাখ রুপি পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়া কোনো ব্যক্তি যদি নাবালককে অ্যাকাউন্ট খুলতে সহায়তা করে, তবে 6 মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি দেশের সকল নাবালকের বিদ্যমান সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট মুছে ফেলতে দায়িত্বপ্রাপ্ত থাকবে এবং এই বিষয়ে নিয়মকানুন তৈরি ও বাস্তবায়নের ক্ষমতাও থাকবে। সিনেটর সারমাদ আলী বলেছেন, ডিজিটাল যুগে শিশুদের সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে এটি সরকারের অগ্রাধিকার। এই বিলের মাধ্যমে অনলাইন ক্ষতির ঝুঁকি হ্রাস করা এবং শিশু ও অভিভাবকদের মধ্যে ডিজিটাল সচেতনতা বৃদ্ধি করাই লক্ষ্য। এতে শিশুদের জন্য নিরাপদ অনলাইন পরিবেশ নিশ্চিত হবে। গত বছর অস্ট্রেলিয়ার আইন প্রণেতারা 16 বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞার জন্য একই ধরনের বিল পাশ করেছিলেন। Facebook, ইনস্টাগ্রাম এবং এক্সের মতো জনপ্রিয় সাইটে কড়া নিয়ন্ত্রণ আরোপের ক্ষেত্রে এটি বিশ্বের অন্যতম কঠোর পদক্ষেপ হিসেবেই বিবেচিত হয়। এই আইন অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলিকে কিশোরদের অ্যাকাউন্ট খুলতে না দেওয়ার জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। সিনেটে বিলটি 34 ভোটে পাশ হয়েছে, যেখানে 19 জন এর বিপক্ষে ভোট দেন। High news network.